ফেসবুক আপনাকে শত কোটি টাকার মালিক বানাবে, আপনাকে শক্তিশালী বানাবে, অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে, সর্বদিক থেকে আপনি শক্তিশালী হবেন। শুধু ফেসবুক ব্যবহারটা জানতে হবে। আমরা প্রত্যেকে ফেসবুক ব্যবহার করি, প্রত্যেকের আইডিতে একশো জন, দুইশো জন বা পাঁচশো জন করে ফ্রেন্ড রয়েছে, এর বেশিও রয়েছে। এই ফ্রেন্ড লিস্টের মধ্যে আমরা যাদের সাথে কথা বলি, আজকে সকালে আমি যাকে জিজ্ঞেস করি আপনি কি দিয়ে খেয়েছেন, দুপুরেও তাকে জিজ্ঞেস করি আপনি কি দিয়ে খেয়েছেন, রাতেও ওই একই ব্যক্তিকে জিজ্ঞেস করি কি দিয়ে খেয়েছেন। তার মানে ঘুরে ফিরে ফেসবুকে আমরা দশ বারো জন মানুষের সাথেই কথা বলি। তার মানে আপনার জীবনে দশ বারো জন মানুষই কিন্তু থাকলো। কিন্তু ব্যাপারটা যদি এরকম হয়, প্রতিদিন ফেসবুকের মাধ্যমে আপনার জীবনে একজন করে মানুষ বাড়ে, তাহলে দেখেন আপনার সামাজিক, অর্থনৈতিক বা নেটওয়ার্কিং দিকটা কত বেশি শক্তিশালী হয়ে যায়। ফেসবুকের মাধ্যমে যদি আপনি কোনো এক ডিসি সাহেবকে নক করেন, নক করে কথা বলেন, তার সাথে সম্পর্ক হয়, তাহলে এক জেলার ডিসি সাহেবকে পাইলেন মানে হচ্ছে চৌষট্টি জেলার ডিসি সাহেবকে আপনি পাইলেন, তাদের সাথে সম্পর্ক হলো। ফেসবুকের মাধ্যমে কোনো হসপিটালের মালিকের সাথে পরিচয় হলে তাকে যদি আপনি নক দেন, তার সাথে মতবিনিময় করেন, তাহলে ওই হসপিটালে গেলে আপনি সাপোর্ট পাবেন। ফেসবুকের মাধ্যমে কুমিল্লা জেলার কোন এক ব্যক্তির সাথে পরিচয় হলে সেই জেলাতে গেলে আপনি বলতে পারবেন এই জেলায় আমার একজন লোক আছে। অর্থাৎ উচিত হচ্ছে আমাদের এক বছরে তিনশো পঁয়ষট্টি দিন, তিনশো পঁয়ষট্টি দিনে প্রতিদিন একজন অপরিচিত ব্যক্তিকে আপনি নক করবেন, যাকে আপনি আপনার চাইতে একটু হ্যাভি ওয়েট মনে করবেন, শক্তিশালী মনে করবেন, টাকার দিক থেকে, সম্মানের দিক থেকে, পজিশনের দিক থেকে। আপনার থেকে যাকে বড় মনে করবেন তাকে আপনি সালাম বিনিময় করে কি করবেন, নক করবেন। আপনি ধরে নিলেন যে তিনশো পঁয়ষট্টি দিনে আপনাকে কেউ রেসপন্স করবে না, কিন্তু তিনশো পঁয়ষট্টি দিনে যদি একজন ব্যক্তি রেসপন্স করে, সেই একজন ব্যক্তিকে কোন একটা জেলার এসপি, সেই একজন ব্যক্তিকে টিউনো, সেই একজন ব্যক্তিকে কোন একটা মন্ত্রণালয়ের সচিব। তো এই একজন ব্যক্তি যদি আপনার জীবনে থাকে, তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টি জনকে নক করার মাধ্যমে যদি কোন একজন কোন একজন রেসপন্স করে, তাহলে দেখেন আপনার নেটওয়ার্কিং জগৎটা অনেক বেশি বড় হয়ে যাবে। এই কারণে বলবো যে ফেসবুকে শুধুমাত্র পরিচিত জনদের সাথেই কথা বলবেন না, অপরিচিত যারা যারা আছে তাদের সাথে আপনি সম্পর্ক রাখেন, মেসেজ দেন, দেখবেন আপনি হসপিটালে যাবেন সহযোগিতা পাবেন, আপনি কোনো একটা জেলায় যাবেন সহযোগিতা পাবেন, আপনি কোনো একটা অফিসে যাবেন সহযোগিতা পাবেন। এই সহযোগিতাটা আসবে কিভাবে? ফেসবুক থেকে। এই ফেসবুককে কিন্তু আপনি শক্তিশালী একটা প্ল্যাটফর্ম বানাতে পারেন। ভালো থাকবেন।